প্রথমে বালক খ শাখার দৌড় শুরু হবে। শুরু হয়ে গেল দৌড় দৌড়। বেতলম্প ফার্স্ট, সেকেন্ড, থার্ড। গ বিভাগ না খ বিভাগ এটা? সুপ্রিয় দর্শক, আজ বোয়ালমারী জর্জ একাডেমির বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের বাছাই পর্ব অর্থাৎ হিট ক্রীড়া প্রতিযোগিতার হিট গ্রহণ হবে। সব ছাত্রছাত্রীরা স্টেডিয়ামের নির্ধারিত মাঠে জড়ো হচ্ছে। এখন সকাল বাজে 9টা, কিছুক্ষণের মধ্যে আমাদের কার্যক্রম শুরু হবে। আপনাদেরকে আমি দেখাবো কি কি খেলা বাচ্চারা অনুষ্ঠানে যোগদান করে। সবাই আমাদের সঙ্গে থাকুন এবং খেলাটা উপভোগ করুন। মাঠে দেখা যাচ্ছে কিছু দোকানপাট আসতেছে। বাচ্চারা রোদ্রে বসে বসে রোদের যে তাপ এটা অনুভব করতেছে। মাছ মারতেছে।
কারণ 12 জন দিলাম, সেখান থেকে 4 জন রাখলাম, তারপরে গ্রুপে তো মনে করেন যে একজন রাখলাম বা দুজন রাখলাম, এভাবে মিলে মোটামুটি অত হবে না, আবার রাস্তা কম হবে, 12-14 জন বেশি হবে না।
আমরা ভিডিও নিই, ভিডিও কার ছবি হোক কোনোটাই বাদ যাবে না, ঠিক আছে?
কিন্তু ওই যে আপনার আগের যে মাপটা ওগুলো দেন না, নাম দেওয়া না থাকলে যদি একজন বড় তা আসে
সামনে দিয়ে আছে।
ওই 4 ফুট 10 ইঞ্চি।
প্রথমে বালক খ শাখার দৌড় শুরু হবে, প্রস্তুতি চলতেছে। বালক খ, এই সামনেতে সরে দাঁড়াও, এই সামনেতে সরো, সামনে থেকে সরে দাঁড়াও, এই সরো, এই বাসি দেন।
ভাঙিয়ে বসে ভালো বাসি বাজায় না।
400 মিটার দৌড় শুরু হবে।
কয়জন? 10 জন।
এই ঠিক হয়ে দাঁড়াও, ঠিক হয়ে দাঁড়াও।
মোট কয়জন ধরতে হবে?
হ্যাঁ, শুরু আছে 400 মিটার দৌড়, 800 মিটার দৌড়, 4 গুল্লি বালক খ শাখা, 800 মিটার 4 গুল্লি হবে পুরা স্টেডিয়াম।
এই ব্যাগ দিবি কে কে? ব্যাগ দিবি কে কে? আয় মাঝখানে আয়, মাঝখানে আয়, মাঝখানে আয়, মাঝখানে আয়, মাঝখানে আয়,
শুরু হয়ে গেল দৌড় দৌড় দৌড়।
মাঝখানে আয়।
200 মিটার হলো, এখন দ্বিতীয় ঘুল্লি চলতেছে। অনেক পিছিয়ে পড়ে গেছে অনেকেই। দুই ঘুল্লি হয়ে গেল, 400 মিটার শেষ। এবার আরো 400 মিটার রয়েছে। বেতলম্প 100 মিটার দৌড়, 100 মিটার। এই তো শুরু হচ্ছে বাচ্চাদের গ শাখার 100 মিটার দৌড়।
ওই যে স্যাররা দাঁড়াচ্ছে।
হ্যাঁ, প্রস্তুত সবাই? বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড় হবে। এই আস্তে, আগে দৌড় দেওয়া যাবে না। আরে এই, হ্যাঁ না, খালি বারবার ভুল করতেছো কেন তোমরা? এটা করলে হবে না তো, আগেই দৌড় দেওয়া শুরু করলে হবে না। জেতার জন্য সবাই আগে দেয়। এই তো শুরু হয়ে গেল দৌড়। স্যার দৌড়ন দৌড়ন দৌড়ন। এবার খ গ্রুপের গোলক নিক্ষেপের কাজ শুরু হবে। এই তো স্যার তো ভালোই দিতে পারে, শক্তি আছে তো। স্যার বোঝাই দিচ্ছে কিভাবে কি করতে হবে।
কল করে, কল কর, কল কর, দ্রুত কল করে দি।
তো অনেক দূর আসছে,
কত কত
আরে টান টান করে ধর, টান দে।
দ্রুত লেগে যা।
অনেক প্রতিযোগী অংশগ্রহণ করতেছে। গ শাখা 200 মিটার দৌড়, আগে ছিল 100 মিটার, এবার হবে 200 মিটার।
সবাই রেডি হও, রেডি হও। হাত গোড়ালির সাথে, বৃদ্ধাঙ্গুলির সাথে।
আমাকে একটা নেওয়া হয়ে গেছে, কোন সময় আর একটা নেবো, তাই যে মোমবাতি তো আসছে না, আবার আনতে হবে। অগ্রবি বেশি দেয় না। হ্যাঁ, ওই জানতে গেছে আবার মোমবাতি আনতে।
শুরু হয়ে গেল 200 মিটার দৌড়। ও ফার্স্ট, সেকেন্ড, থার্ড। থাক থাক, আর যাওয়া যাবে না, আর যাওয়া যাবে না। ওরে ক গ্রুপের দৌড়, দুইজনই আগে, দুই ভাই, আপন দুই ভাই। এ 3 নম্বরে, এই তো বাসাইতে টিকে যাবে এরা। ক গ্রুপের এত আস্তে দৌড়লে হবে? এর গ গ্রুপের দীর্ঘ লম্প। দ্বিতীয় প্রতিযোগী আসতেছে।
দে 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 ভাই দে। আমাকে বাড়াই দিতে আমাকে উইছে ওই আগে ওই আগে আগে রাখে দেখাই দেখাই
তুই কথা কইস না, তুই
যা দাগ বার আছে, দাগ সিধা কর। এ মিশে যাচ্ছিস কে?
Video video. ও
আসবে হবে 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 আসবি আয় তাসবি
কিরে, পর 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 পর।
কিরে বড় বড় ফেস যাচ্ছে কিরে? সিয়াম এ সিয়াম ভালো ভালো, সিয়াম ভালো, ওই দেখ। ও বাবা, ভালো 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 ভালো।
এই গাড়ির উপরে
এই
সর সর সর।
বাদ হয়ে গেলাম কি
এই ওই ছেলে, এই তুই বসে, এই ছেলে,
পানি ভাই।
স্যার আমি কোন পাশে?
এই তুই বসে, তুই বসে,
ও দুর্দান্ত বেগেছে রে।
আর গাড়ি করে বাধা নেবো।
এই বসে, এই বসে, এই বসে, এই বসে, সরে দাঁড়া, এই বসে, এই বসে,
ও বন্ধু
এই এদিকে, এদিকে, এই এদিকে, এদিকে, এই বসে দাঁড়া, এই বসে দাঁড়া,
ও
এই বসে দাঁড়া,
কি দিলি ভাই?
এই বসে দাঁড়া,
আরে ভাই ভয় নাই।
আইটে বড় দিলে ভালো হতো। তুই কোন সাইডে? কোন সাইডে? কোন সাইডে? এই সাইডে না সাইডে? এই সাইডে।
এই বসে, এই বসে,
আমার সাইডে, এই সাইডে একদম পারফেক্ট।
ও আমার দিকে ওই দেখে এটা আমার, এটা আমার।
এই বসে,
ওরা মোটা।
এ ভাই
এই বসে, এই বসে, এই বসে,
রে, তুই কি বরিশালে ফোলা নাকি রে? এক না
এই এদিকে সরে দাঁড়া, এই বসে।
আমি পারি নাই।
আরে ভাই তোরা তুই আবার কেন বলা ভাই? ওরে
পাওয়া
আউল
দেখে দেখে
ও ভাই
দৌড়ের প্রস্তুতি 800 মিটার, ক শাখা, বালক ক শাখা 800 মিটার দৌড়। কে আগে যায় দেখা যায়, আগে দৌড় দাও কেন? সবাই প্রস্তুত, শুরু হয়ে গেল দৌড়। 800 মিটার দৌড়, 4 ঘুরলে দিতে হবে। 800 মিটার, 800 মিটার। প্রথম দ্বিতীয় পাওয়া গেছে এবার। ও অনেক
এই দৌড়া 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 দৌড়া,
হাঁটে আর দৌড়ায়।
আর একটা আছে, আর একটা আছে, এই দৌড়া দৌড়া।
খ শাখার প্রস্তুতি, এবার খ শাখা দৌড় দেবে।
এই সামনে তো সরো সরো সরো। এই এই শুরু হয়েছে, খালি দৌড় আর দৌড়, দৌড় আর দৌড়। উচ্চ লম্প, উচ্চ লম্প, উচ্চ। আরে বাইরে গেছে রে। বালক খ শাখার উচ্চ লম্প না?
এই এদিকে আয়। ওই যে যারা না লাগে স্টেজ ওই তোর কাছে রাখ সব।
আরে তুহিন,
রোহিত মানেই বিড়াল।
ওটা ভালো ছাড়িয়ে দিবি দড়ি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বাস,
তোরা ছেড়ে দাঁড়া, আগেরটাই ছেড়ে দিস না। লাভ দিছে।
এই তো ঠিক আছে।
হালকা আই কত তোর হইতো না। ভাই থাক। ওরা আইটিআই টেস্টে পরে এসেই করতেছে। এই যাই বেশি যা।
গ বিভাগ না খ বিভাগ? এটা গ বিভাগের মোরগ লড়াই।
এই শোন,
এই দেখো, এই যে এরকম
আর পিছনে পিছনে থেকে আঘাত করা যাবে না।
এই সাইডে দাঁড়াও, মোরগ লড়াই শুরু। হ্যাঁ,
তুই এত বড় বিয়া করতে পিছনে থেকে
পেছন থেকে কেউ গুঁতো দেওয়া যাবে না,
তাড়াতাড়ি আমি বলতেছি,
আমরা যেহেতু চারজন বাদ দেবো
তোর বাড়িতে যাইনি আসতো আমি ওই দিকে আসলাম আমি। ধর,
হ্যাঁ শুরু,
পিছনে তো দিবা না, হ্যাঁ হ্যাঁ পিছনে তো না, পিছনে হবে না,
সবাই রেডি? হ্যাঁ দাদা বাসি ওই সরো সর,
সামনাসামনি গোতা দিতে হবে, সামনাসামনি, সামনাসামনি।
তুই দাঁড়ায় করতে না, হ্যাঁ পিছনে হবে না, হ্যাঁ পিছনে হবে না, হ্যাঁ এই তো লাগে তুই দাও, ধর ধর ধর, পিছনে হবে না, এই পিছনে হবে না, পিছনে দিবি না, এই পিছনে দিবি না, পিছনে দিবি না, একজন বললি বাদ, পিছনে বললি হবে না রে।
একটা করতে হবে, একটা একজনকে ফেলাই দাও।
এই দেশে কুতো পারিস না রে।
একজন খেলতে হবে, একজন।
এই হ্যাঁ
এই গুতাও গুতাও।
তুই একটা গুতো দিয়ে দাও, তার গুতো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই আমি তো দিলে গুতো গুতো না গুতো বাবা, ভাই কেন পারবি না? ধর গুতো, এই রে গুতো, হ্যাঁ দাঁড়ান।